আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি এবং প্রথমেই স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন, হসপিটালে আছেন, তাদের দ্রুত সুস্থর জন্য দোয়া করছি। আমাদের আজ Bangladesh 15 বছর স্বৈরশাসক বিদায় নিয়েছে, আমরা আজকে স্বাধীন এবং মুক্ত, এবং এই স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। যারা আমাদের রাজনীতিবিদ এবং ছাত্র সমাজ আছেন, আমরা কেউই আইন হাতে তুলে নিব না। আমরা সব সময় চিন্তা রাখব, আজ আমার ক্ষমতা আছে, আমি তার ব্যবহার করছি, কিন্তু টুমোরো আমার ক্ষমতা নাও থাকতে পারে। তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি বিগত বছরগুলো, বিগত সরকারগুলোতে, এবং ইতিহাস তাই বলে। আমরা সবাই শান্ত থাকব, আইন নিজের হাতে তুলে নিব না, এবং যারা সংখ্যালঘু আছেন আমরা চেষ্টা করব তাদেরকে রক্ষা করতে, এবং যারা আমাদের ছাত্র সমাজ যারা আছেন, আশা করব শান্তি শৃঙ্খলার জন্য তারা কাজ করবেন। এবং আমাদের এখন অন্তর্বর্তী সরকারের জন্য আলোচনা চলছে, আশা করি আমরা আজকালকের মধ্যেই আমরা তার একটা সুন্দর কাঠামো দেখতে পাবো এবং দেশ গড়ার জন্য ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি এবং ধৈর্য ধারণ করুন এবং সৎ এবং নিষ্ঠার সাথে চলুন। আশা করি আমরা সুন্দর একটা Bangladesh তৈরি করতে পারবো। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Bangladesh চিরজীবী হোক, Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।